আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আবারও কিছু খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন থেকে যারা কুয়েতে গাড়ি চালাবেন তারা খুবই সাবধানে এবং খুবই দেখে শুনে অতি মনোযোগ সহকারে রাস্তাঘাটে চলাফেরা করবেন, কারণ কুয়েতের আইন কানুন অনেক কড়া করে ফেলছে। আপনাদেরকে কিছু নতুন নিয়মের কথা বলি, ঠিক আছে? যদি মোবাইল টিপতে টিপতে আপনি গাড়ি চালান তাহলে তিনশো দিনার ফাইন হতে পারে এবং তিন মাসের জেল হতে পারে। যদি কেউ মদ পান করে, ঠিক আছে, হুইস্কি বা যে কোনো নেশা জাতীয় কোনো কিছু পান করে যদি কেউ গাড়ি চালায় এবং সে যদি ধরা পড়ে তাহলে তার তিন বছরের জেল হতে পারে এবং এক হাজার থেকে তিন হাজার দিনার পর্যন্ত ফাইন হতে পারে। এছাড়াও যদি অতিরিক্ত স্পিডে আপনি গাড়ি চালান, তার মানে যেই রোডে আপনারা জানেন যে কিছু রোড কুয়েতে আছে আশি, কতগুলো একশো এবং কতগুলো একশো বিশ, তো যদি আপনি অতিরিক্ত স্পিডে গাড়ি চালান তাহলে আপনার পাঁচশো দিনার ফাইন হতে পারে এবং দুই থেকে তিন মাসের জেল হতে পারে। অনেকেই কুয়েতে হচ্ছে আপনারা দেখে থাকেন যে পোষা প্রাণী যেমন কুকুর, বিলাই এসব তারা পালন করে এবং তারা যখন গাড়িতে করে এদেরকে নিয়ে যায় অনেক সময় কিন্তু কুকুর বা বিলাই গাড়ির জানলা দিয়ে মাথা বের করে। তো এরকম যদি করে তাহলে তাদেরকে পঁচাত্তর দিনার ফাইন দিবে। এবং সেম একই কাজ যদি কারো বাচ্চা যদি গাড়ির জানালা দিয়ে হাত বা মাথা বের করে তাহলে তাদের বাবা মাকেও পঁচাত্তর দিনার ফাইন দিবে পুলিশ, ঠিক আছে? এরকম যদি অ্যাম্বুলেন্স অথবা পুলিশ ইমার্জেন্সি রোড দিয়ে যায় এবং আপনি যদি তাদেরকে সাইড না দেন তাহলে আড়াইশো থেকে পাঁচশো দিনার পর্যন্ত ফাইন দিবে, ঠিক আছে? এবং দশ বছর বয়সের নিজের কোনো বাচ্চাকে যদি আপনারা সামনের সিটে মানে ড্রাইভার সিটের পাশে বসিয়ে রাখেন দশ বছরের নিচে, তাহলে একশো থেকে দুইশো দিনার জরিমানা আসবে। এবং আরেকটি সেটা হচ্ছে রেড সিগন্যাল যদি কেউ ক্রস করে, আমরা মাঝে মধ্যে মনের ভুলে অথবা খেয়াল করি না যে রেড সিগন্যাল পড়ছে কিনা, কিন্তু রেড সিগন্যালে কেউ যদি ভুল করে ক্রস করে তাহলে তার দুইশো থেকে পাঁচশো দিনার জরিমানা আসবে এবং তিন মাসের জেল হতে পারে। তো কুয়েতের নিয়ম কানুনগুলো অনেক কড়া করে ফেলছে, অনেক কঠিন করে ফেলছে। আপনারা খুবই সাবধানে চলাফেরা করবেন, ঠিক আছে? নিজের খেয়াল রাখবেন, কুয়েতের আইনকে সম্মান করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।